আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ডাবল স্পিড যে এয়ারেটর আছে এটি ফিটিং করা হয়ে গেছে ইতিমধ্যেই। তো আমরা এটি এখন চালু করব। হ্যাঁ ভাই, চালু করেন। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমাদের ডাবল স্পিড এয়ারেটর যেটি, সেটি চালু হয়ে গেল। আপনাদের যে কোনো ধরনের যদি পানির এয়ারেটর প্রয়োজন হয় বা যে কোনো মোটর প্রয়োজন হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন সুমা মোটরস। দেখতে পাচ্ছেন কত স্মুথলি চলছে। দেখেন মোটরটি চলছে একদম পুকুরের মিডিল প্রান্তে এবং যে ঢেউগুলো আছে দেখতে পাচ্ছেন আপনারা চারিপাশে ছড়িয়ে আছে কত সুন্দর।